আসলাম লাইভে আপনাদেরকে ঈদের সৌন্দর্যটাকে উপভোগ করানোর জন্য। সুজলা সফলা শস্য শ্যামল আমাদের এই Bangladesh এর প্রকৃতি। তবে দুঃখের বিষয়, ঈদের নামাজ এবং কুরবানির পর কিন্তু প্রচুর পরিমাণ দেশে বৃষ্টি হচ্ছে। তাই হঠাৎ লাইভে চলে আসলাম। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সকলে লাইভটি শেয়ার করে দিবেন। সকলকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা বাণী নিয়ে আজকের এই মোটো লাইভে চলে এসেছি। যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন। লাইভটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে GATv চ্যানেলের পক্ষ থেকে। GATv গোলাম আলামিন তালুকদার Bangladesh সরাসরি সম্প্রচার করছি একদম আমার গ্রামের বাড়ি থেকে। যে যেখান থেকে এই মিনি লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। পরবর্তী সময়ে, পরবর্তী কোনো এক সময় আপনাদের সামনে আবারও চলে আসব। দেখছেন ফাঁকা মাঠ একদম এলাকায়, কিন্তু এলাকার যে মোড় গ্রামীণ অঞ্চল সেই দৃশ্যটাই আপনাদেরকে বৃষ্টির মাঝখানে উপভোগ করাচ্ছি একদম চার দোকান থেকে। প্রত্যন্ত অঞ্চলের যে গ্রাম অঞ্চলগুলা এরকমই হয়। তো আপনার গ্রাম অঞ্চলের যে ধরনের Video অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং লাইভের মাধ্যমে দেখাতে পারি আমার চ্যানেলে। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। চলে আসলাম লাইভে আপনাদেরকে ঈদের সৌন্দর্যটাকে উপভোগ করানোর জন্য। সুজলা সফলা শস্য শ্যামল আমাদের এই Bangladesh এর প্রকৃতি। তবে দুঃখের বিষয়, ঈদের নামাজ এবং কুরবানির পর পরই কিন্তু প্রচুর পরিমাণ দেশে বৃষ্টি হচ্ছে। তাই হঠাৎ লাইভে চলে আসলাম। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সকলে লাইভটি শেয়ার করে দিবেন। সকলকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা বাণী নিয়ে আজকের এই মোটো লাইভে চলে এসেছি। যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন। লাইভটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে GATv চ্যানেলের পক্ষ থেকে। GATv গোলাম আলামিন তালুকদার Bangladesh সরাসরি সম্প্রচার করছি একদম আমার গ্রামের বাড়ি থেকে। যে যেখান থেকে এই মিনি লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। পরবর্তী সময়ে, পরবর্তী কোনো এক সময় আপনাদের সামনে আবারও চলে আসব। দেখছেন ফাঁকা মাঠ একদম এলাকায়, কিন্তু এলাকার যে মূল গ্রামীণ অঞ্চল সেই দৃশ্যটাই আপনাদেরকে বৃষ্টির মাঝখানে উপভোগ করাচ্ছি একদম চার দোকান থেকে। প্রত্যন্ত অঞ্চলের যে গ্রাম অঞ্চলগুলা এরকমই হয়। তো আপনার গ্রাম অঞ্চলের যে ধরনের Video অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং লাইভের মাধ্যমে দেখাতে পারি আমার চ্যানেলে। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। চলে আসলাম লাইভে আপনাদেরকে ঈদের সৌন্দর্যটাকে উপভোগ করানোর জন্য। সুজলা সফলা স্যাঁতস্যাঁতে শ্যামল আমাদের এই Bangladesh এর প্রকৃতি। তবে দুঃখের বিষয়, ঈদের নামাজ এবং কুরবানির পর পরই কিন্তু প্রচুর পরিমাণ দেশে বৃষ্টি হচ্ছে। তাই হঠাৎ লাইভে চলে আসলাম। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সকলে লাইভটি শেয়ার করে দিবেন। সকলকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা বাণী নিয়ে আজকের এই মোটো লাইভে চলে এসেছি। যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন। লাইভটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে GATb চ্যানেলের পক্ষ থেকে। GATb গোলাম আলামিন তালুকদার Bangladesh সরাসরি সম্প্রচার করছি একদম আমার গ্রামের বাড়ি থেকে। যে যেখান থেকে এই মিনি লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। পরবর্তী সময়ে, পরবর্তী কোনো এক সময় আপনাদের সামনে আবারও চলে আসব। দেখছেন ফাঁকা মাঠ একদম এলাকায়, কিন্তু এলাকার যে মূল গ্রামীণ অঞ্চল সেই দৃশ্যটাই আপনাদেরকে বৃষ্টির মাঝখানে উপভোগ করাচ্ছি একদম চার দোকান থেকে। প্রত্যন্ত অঞ্চলের যে গ্রাম অঞ্চলগুলা এরকমই হয়। তো আপনার গ্রাম অঞ্চলের যে ধরনের Video অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং লাইভের মাধ্যমে দেখাতে পারি আমার চ্যানেলে। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। চলে আসলাম লাইভে আপনাদেরকে ঈদের সৌন্দর্যটাকে উপভোগ করানোর জন্য সুজলা সফলা শস্য শ্যামল আমাদের এই Bangladesh এর প্রকৃতি। তবে দুঃখের বিষয়, ঈদের নামাজ এবং কুরবানির পর পরই কিন্তু প্রচুর পরিমাণ দেশে বৃষ্টি হচ্ছে। তাই হঠাৎ লাইভে চলে আসলাম। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সকলে লাইভটি শেয়ার করে দিবেন। সকলকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা বাণী নিয়ে আজকের এই ফটো লাইভে চলে এসেছি। যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন।
এটা প্রতি মাসে মাসে 1 তারিখ 1 তারিখ থেকে এটা করে।
লাইভটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে GATv চ্যানেলের পক্ষ থেকে।
1 তারিখে কত 20,000 কত টাকা দেয়?
GATv গোলাম আলামিন তালুকদার Bangladesh. সরাসরি সম্প্রচার করছি একদম আমার গ্রামের বাড়ি থেকে।
1,20,000
যে যেখান থেকে এই মিনি লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন।
$20,000 দেয়।
পরবর্তী সময়ে পরবর্তী কোনো এক সময় আপনাদের সামনে আবারও চলে আসব।
$1,20,000 $20,000।
দেখছেন ফাঁকা মাঠ একদম এলাকায়, কিন্তু এলাকার যে মোড় গ্রামীণ অঞ্চল সেই দৃশ্যটাই আপনাদেরকে বৃষ্টির মাঝখানে উপভোগ করাচ্ছি একদম চার দোকান থেকে।
করে দিয়েছিল। এটা ছাড়লে কি হয়, আমার যা ঢুকতেছে লাইভে উপভোগ করতেছে জিনিসটা, অত একটা সাকসেসফুল খুশি দেখা যায়, কি হইলো না হলো এটা দেখার দরকার নেই, সাবস্ক্রাইব করে দিতেছে।
প্রত্যন্ত অঞ্চলের যে গ্রাম অঞ্চলগুলা এরকমই হয়। তো আপনার গ্রাম অঞ্চলের যে ধরনের Video অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং লাইভের মাধ্যমে দেখাতে পারি আমার চ্যানেলে। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। চলে আসলাম লাইভে আপনাদেরকে ঈদের সৌন্দর্যটাকে উপভোগ করানোর জন্য। সুজলা সফলা শস্য শ্যামল আমাদের এই Bangladesh এর প্রকৃতি।
আমার লাগে
তবে দুঃখের বিষয়, ঈদের নামাজ এবং কুরবানির পর পরই কিন্তু প্রচুর পরিমাণ দেশে বৃষ্টি হচ্ছে। তাই হঠাৎ লাইভে চলে আসলাম।
যখন 9 জনের টাইমিং দেখতেছে, 8 মিনিট অলরেডি লাইভ চলছে, সেটিং দেওয়া হয়েছে।
যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সকলে লাইভটি শেয়ার করে দিবেন। সকলকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা বাণী নিয়ে আজকের এই মোটো লাইভে চলে এসেছি। যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন। লাইভটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে GATv চ্যানেলের পক্ষ থেকে। GATv গোলাম আলামিন তালুকদার Bangladesh.
সরাসরি সম্প্রচার করছি একদম আমার গ্রামের বাড়ি থেকে। যে যেখান থেকে এই মিনি লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। পরবর্তী সময়ে, পরবর্তী কোনো এক সময় আপনাদের সামনে আবারও চলে আসব। দেখছেন ফাঁকা মাঠ একদম এলাকায়, কিন্তু এলাকার যে মোর গ্রামীণ অঞ্চল সেই দৃশ্যটাই আপনাদেরকে বৃষ্টির মাঝখানে উপভোগ করাচ্ছি। একদম চার দোকান থেকে প্রত্যন্ত অঞ্চলের যে গ্রাম অঞ্চলগুলো এরকমই হয়। তো আপনার গ্রাম অঞ্চলের যে ধরনের Video অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং লাইভের মাধ্যমে দেখাতে পারি আমার চ্যানেলে। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। চলে আসলাম লাইভে আপনাদেরকে ঈদের সৌন্দর্যটাকে উপভোগ করানোর জন্য। সুজলা সফলা শস্য শ্যামল আমাদের এই Bangladesh এর প্রকৃতি। তবে দুঃখের বিষয়, ঈদের নামাজ এবং কুরবানির পর পরই কিন্তু প্রচুর পরিমাণ দেশে বৃষ্টি হচ্ছে।
চার্জিং দেওয়ার
তাই হঠাৎ লাইভে চলে আসলাম। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সকলে লাইভটি শেয়ার করে দিবেন।
আগে একটা দিত না।
সকলকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা বাণী নিয়ে আজকের এই।
আর একটা ফান।